সকালের জলখাবার হোক বা সন্ধ্যের নাস্তা, রেড চাটনির সঙ্গে নিয়ে এসেছি ফুলকপির পরোটা। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি দারুণ রেসিপি নিয়ে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। এখানে আমি কয়েকটি টুকরো করা ফুলকপি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটি গ্রেটারের সাহায্যে ভালো করে ফুলকপির ফুলগুলো কুড়িয়ে দিচ্ছি। এইভাবে ফুলগুলো কুড়িয়ে দিয়ে আমি ডাঁটিগুলো ফেলে দিচ্ছি। এরপর কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা কুচি ও দিয়ে দিচ্ছি টমাটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। সব কিছু আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর ভালো করে মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপর গ্রেট করা ফুলকপি এর মধ্যে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটি সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলু দিয়েও আমি আবারও খুব ভালো করে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এগুলো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি ও ধনে পাতা কুচি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা ঠান্ডা হতে দিচ্ছি। এরপর আমি এখানে আটা আগের থেকে মাখিয়েই রেখেছিলাম। লবণ, সাদা তেল দিয়ে আটা যেভাবে আমরা ময়ান দিয়ে মাখাই সেভাবেই আমি মেখে ঢাকনা বন্ধ করে রেখেছিলাম সফট হওয়ার জন্য। তার থেকে আমি একটি একটি করে লেচি কেটে নিচ্ছি। এইভাবে একটু বড় বড় করে লেচি কেটে নিয়েছি। লেচিটা গোল গোল করে নিয়ে এর মধ্যে পুর ভরে দিচ্ছি। এভাবে পিঠের খুলির মতো করে নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে দিতে হবে। এরপর হালকা হাতে পুরের চারিধারটা আস্তে আস্তে করে এইভাবে বাড়িয়ে বাড়িয়ে মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে হালকা হাতে আরেকবার গোল গোল করে পাকিয়ে নিয়ে আমি বেলন চাকির মধ্যে তেল বুলিয়ে নিয়ে তার মধ্যে হালকা করে প্রথমে হাত দিয়ে চেপে দিচ্ছি, যাতে পুরটা সব দিকে ভালোভাবে যায়। এরপর হালকা হাতে আমি বেলে নিচ্ছি পরোটাটা।
খুব বেশি পাতলা করে বেলার দরকার নেই, এই রকম একটু মোটা করে বেলবেন। এরপর প্যানের মধ্যে অয়েল ব্রাশ করে পরোটাটা দিয়ে দিচ্ছি। এক পাশ একটু হয়ে আসলে উল্টে আরেক পাশ উল্টে পাল্টে তেল দিয়ে এই রকম লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। আমি যেই রেড চাটনির সাথে পরোটাটা সার্ভ করেছি এই চাটনি রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।